বিহারের হাসপাতালে খুন কাণ্ডে দুষ্কৃতীরা গ্রেপ্তার হতেই কল্যাণ দিলীপের দ্বৈরথ শুরু। বিহারের হাসপাতালে ঢুকে খুনের ঘটনায় অভিযুক্ত দুষ্কৃতীরা কলকাতায় ধরা পড়ার পর শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর। একদিকে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিজেপিকে সরাসরি নিশানা করেছেন, অন্যদিকে পাল্টা তীব্র জবাব দিয়েছেন বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। কল্যাণের তোপ বিজেপিকে। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, কলকাতায় যারা গ্রেপ্তার হয়েছে তারা সবাই বিজেপি আশ্রিত গুন্ডা। শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা এই দুষ্কৃতীদের মদত দেয়। ওরা খুন ডাকাতি করে আর বিজেপি নেতার আশ্রয় নেয়।
একদম অন্ধ ধর্ম আচরণ, এভাবে দোকানদানি বন্ধ করে দেওয়া যায় না, মাছ মাংস বিক্রি করা মানে শ্রাবণ মাসে বিক্রি করে দেওয়া, বন্ধ করে দেওয়া যায় না। এ আবার কি হচ্ছে? গোটা দেশে এমন একটা অরাজকতার সৃষ্টি করেছে নরেন্দ্র মোদী আর বিজেপি। গোটা দেশে একদম মানে ধর্মকে ভিত্তি করে সে যেভাবে হিন্দু ধর্মের মানুষদের প্রতিও অত্যাচার করছে, এ ভাবাই যায় না। এ নরেন্দ্র মোদী যতদিন থাকবে ততদিন এই সমস্ত হবে। বিজেপি একটা অসভ্য বর্বরের দল একটা। Not expected at all expected in our country like us, that the diversity uh, is the main thing in our country. The B J P, Narendra Modi and B J P people cannot decide what will be eaten by the peoples of the, the country. They are doing it in the month of Shravan, that the no fish and no uh, meat will be uh, sold by anybody. This is totally contrary to the constitutional provisions. B J P is indulging this all these illegal activities. So long the Narendra Modi and B J P will remain in country like us, these types of nuisance will be there. And this is the way the criminal activities are being indulged. This is the way. B J P is a party which doesn't know the behavior courtesy at all. B J P is a party does not believe in the diversity. B J P is a party who doesn't believe in different languages. B J P is a party that party hates everyone, excepting those who are do not uh, uh, remain in B J P. A hater B J P. Narendra Modi is creating all that nuisance in the in the country itself. Narendra Modi should go now.
দিলীপের পাল্টা আক্রমণ। উত্তরপাড়ায় এক ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিয়ে দিলীপ ঘোষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করে বলেন, শ্রাবণ মাস ভগবানের মাস, এই মাসে হিন্দুদের নিরামিষ খাওয়া উচিত। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাহস থাকলে বাংলাদেশে গিয়ে মুসলিম দেশে রমজানের সময় জল খেয়ে দেখাক। আর বিহারের শুট আউট কাণ্ডে বিজেপির কোনো যোগ নেই। কল্যাণ নিজেই সমাজ বিরোধীদের সঙ্গে ঘোরে। আসলে গোটা তৃণমূলই সমাজ বিরোধী আর টেরোরিস্টদের দল।
आना नहीं है ना, बीजेपी शासित राज्य में क्यों जाएंगे? म्लेच्छों को वहाँ घुसने का अनुमति नहीं है। ये देश भगवान का देश है। दस बार भगवान अवतरित हुए हैं यहाँ। हर कण कण में शंकर है, तो इसलिए जो श्रावण महीना होता है, अब पूरा देश में एक भक्ति का वातावरण है, लोग उपवास कर रहे हैं, जा रहे हैं। तो किसी ने अगर मना किया कि एक महीना आप ऐसा करिए कि शाकाहारी भोजन करिए, करना चाहिए। कल्याण बनर्जी का हिम्मत है रोज रमजान महीना में बांग्लादेश पाकिस्तान में जाके एक थोड़ा सा पानी ले ले, वो हिम्मत नहीं है। तो इसलिए जिसको रुचि है वहाँ मत जाए, अपने घर में खाए ना मांस मछली, कौन मना कर रहा है? कुछ भी कुत्ता बिल्ली खाए, हमें कोई आपत्ति नहीं है। लेकिन इस समाज जो भगवान को पूजता है सात्विक रूप से, वो इस देश में उसको मानना पड़ेगा। না না, কোনো টেররিস্ট বিজেপির সঙ্গে যুক্ত আছে প্রমাণ করতে পারবে কি? আমি প্রমাণ করে দেবো। ওনার ডান দিকে বাঁ দিকে সব সমাজ বিরোধীরা আছে, মমতা ব্যানার্জির সঙ্গে ফটো আছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে, পুরো পার্টিটাই তো টেররিস্ট আর সমাজ বিরোধীদের। কেন ওদের এ কথা বলা সাজে না। যদি কেউ অন্যায় করে আইনের অনুযায়ী সাজা হবে, কিন্তু এখানে আইন নাই, তা সাজা কী করে হবে?
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।